কোষ্ঠকাঠিন্য, মলদ্বারে যত প্রকার রোগ হয় সব কিছুর পিছনে কি আছে?
কোষ্ঠকাঠিন্য।
তাহলে কোষ্ঠকাঠিন্য আমাদের কেন হয়, কি কারণে কোষ্ঠকাঠিন্য হয়? যদি আমি কোষ্ঠকাঠিন্য না হয়, যদি কোনো রোগই না হয়, তাহলে আমার কোষ্ঠকাঠিন্য দূর করতে হবে।
জি।
তো কোষ্ঠকাঠিন্য যদি দূর করতে হয় তাহলে আমাদের কি করতে হবে?
খাবার অভ্যাস, খাদ্যাভ্যাসের মধ্যে।
কি কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য আগে জানতে হবে, এই অভ্যাসগুলো পরিহার করতে হবে। ঠিক আছে?
জি।
তাহলে এই অভ্যাসের মধ্যে আমরা কি আছে প্রধান যেটা আছে আমাদের রাত জাগা, বিশৃঙ্খলা জীবনযাপন, প্রাকৃতিক নিয়মের বাইরে চলে যাওয়া, লাইফস্টাইল চেঞ্জ, পরিবর্তন হওয়া। আমাদের লাইফস্টাইল চেঞ্জ করে প্রাকৃতিক নিয়মে চলে আসলেই আমার কোষ্ঠকাঠিন্য হবে না। আমাদের সবার বদভ্যাস কি? সবার বদভ্যাস হচ্ছে রাত জাগা। কেউ নাইট ডিউটি করে জাগে, কেউ মোবাইল চেপে জাগে। যেভাবেই জাগুক না কেন অন্ততপক্ষে একটা দুইটা আগে ঘুমায় না। আবার সকালবেলা অনেকে ওঠে, অনেকে ওঠে না, রাত সকাল 10টা 11টা ওঠে। তাহলে এই যে আপনার অভ্যাসের চেঞ্জ, পরিবর্তন, তাহলে আপনার রোগ হবে না।
জি।
অতি আরাম শরীরের রোগের কি, তত আপনার রোগ থেকে মুক্তি থাকতে পারবেন, শরীর সুস্থ থাকতে পারবেন। স্বাস্থ্যই সুস্থ না, সুস্থই স্বাস্থ্য। কথা কি বুঝতে পারছেন?
জি।
মানুষ দুই ভাবে দৌড়ায়, একজনে কেউ খাদ্য আহারের জন্য দৌড়ায়, আর কেউ খাদ্য কমানোর জন্য দৌড়ায়।
খাইয়া দৌড়াইতেছে,
বুঝতে পারছেন? কেউ হজম হওয়ার জন্য দৌড়ায়, আর কেউ ওই খাদ্য পাওয়ার জন্য দৌড়াইতে আছে।
দৌড়াই।
দুই রকম দৌড় না?
জি।
তাহলে এখন ওই যে মানুষের দৌড়াইতে আছে যে খাদ্য পাওয়ার জন্য, তার খাদ্যের অভাব আছে, সম্পূর্ণভাবে সে শরীর ঠিক আছে, সুস্থ আছে। কিন্তু যে দৌড়াইতে আছে তার রোগ হয়ে গেছে, হাড় ক্ষয়গুলো বেশিরভাগ এই মোটা মানুষ বেশি অলস প্রকৃতির বেশি হয়, হচ্ছে টন টন করে, ঘাম ঝরে, হালাল টাকা ইনকাম করে, বাসায় যে এক পাট খাইয়ে ঘুম দেয় আরামসে, কোনো টেনশন নেই, রিল্যাক্স।
এখন বাড়ছে, এই যে নতুন পঙ্গু ভ্যান আইসা।
হ্যাঁ হ্যাঁ, অটো আইয়া সবার মোটো হয়ে গেছে নাকি? আগে ওদের কষ্ট নাই, রিল্যাক্স হন। যাই হোক, মানুষ যত সামনে আগাবে, কষ্ট কম করবে, ততই মানুষ কি হবে, আস্তে আস্তে বয়স কম পাবে, রোগে অসুস্থ বেশি হবে। মানুষ যত পরিশ্রম করবে তত কি সুস্থ থাকবে। আমার এই এলাকায় দেখছি যারা কাজ করে খেতে খামারে, বদলা যেত আগে, চেনেন বদলা চেনেন না?
জি। জি।
মাটি করতো, বড় বড় একটা ওরা লইতো মাথায়, বাবা দেখতাম হেরে কষ্ট করে যাইতো, ঠিক আছে, দিব্যি ভালো। কিন্তু দেখতাম যারা ওই যে একটু বড় লোক টাইপের আছে এলাকার, তাদের মধ্যে রোগ, বিভিন্ন রোগের অভাব নেই, কিন্তু বিশেষ করে মোটা মানুষের পালস সমস্যাটা বেশি হয়। মোটা মানুষের, কারণ এই যে উপর দিকে চাপটা বেশি থাকে, নিচের দিকে চাপটাতে আইসা পড়ে তাড়াতাড়ি, কতদিন তার দীর্ঘক্ষণ বসে থাকে, যার কারণে তার পালসের সমস্যা বেশি।
পাইলস সমস্যাটা বেশি।
তাহলে রাত জাগা আমাদের পরিত্যক্ত হবে। রাত জাগা থাকলে কি হয়? আমাদের আরো ক্ষতি হয়। রাত জাগলে আমার শরীরের যৌন ক্ষমতা কমে যায়, আমাদের শরীরের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়। রাত জাগা থাকলে আমার শরীরে মেলাটোনিন হরমোন আছে, আমার ব্রেনকে ভালো রাখে, মেলাটোনিন হরমোনটা কমে যায়। এই হরমোনের কারণে আমাদের ভালো মাথা ঝিমঝিমি করে, কোনো কিছু ভালো লাগতেছে না, আনইজি ফিল লাগতেছে। আমাদের যে সেক্সুয়াল হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এইটা আমাদের 30 বছরের পর থেকে প্রতি বছর 1% করে কমতে থাকে। কয় বছর পর পর?
৩০ বছরের পর।
30 বছর পর পর সেক্সুয়াল আমাদের যে 1% করে কমতে থাকে, এই পার্সেন্টটা আপনার কারো কারো 5% 6% করে কমতে থাকে। কারণ আপনি যেই পরিমাণ আউট করেন সেই পরিমাণ ইন করেন না শরীরে। কথা কি বুঝতে পারছেন?
জি।
কালকে একটা রুগী দেখছেন আমার এনে, কালকে রুগী দেন রাত্রে আসছে, চিকন একটা পোলা, বয়স কত জানেন? 20 বছর, বিয়ে করছে 1 বছর হয়েছে। কয় বছর?
১ বছর।
1 বছর বিয়ে করছে রুগীরা। এই রুগীর অবস্থা খুবই খারাপ স্যার, পানির মতো বীজ, ওটার আগেই আউট হয়ে যায়। বাঁচান স্যার। খানা খানা কিছু খাইতে পারে না, খানার রুচি একেবারে নাই। অবস্থা দেখছেন কি কাহিনী? রাতে দেন না, খেয়াল করেন নাই?
জি, জি, জি।
আমরা বাইরে করে যে পার্সোনাল বললাম,
সন্ধ্যার পরে যেয়ে বসেছিল।
ওই ৬,০০০ টাকা ওষুধ দিলাম আরে সেক্সুয়ালি, ঠিক আছে। তো এরকম বললাম যে ওষুধগুলো সেগুলো খান, 1 মাস পরে দেখান। 1 মাসে একটা ওষুধ দিয়ে দিচ্ছি আমরা, জানি ওনার সেক্সুয়ালটা ভালো থাকে, ওনার হরমোনটা বৃদ্ধি করে, এবং ওনাকে কিছু পরামর্শ দেওয়া। শুধু ঔষধের উপর নির্ভরশীল থাকলে হবে না, এই পাশাপাশি যে খাবারগুলো দরকার এই সেক্সুয়াল হরমোন হওয়ার জন্য, সেগুলো ওনাকে পরামর্শ দেওয়া। আমরা একটা রোগী তখনই সুস্থ হবে যখন আপনি ঔষধের পাশাপাশি তাকে যে পরামর্শগুলো দেবেন, বাইরে থেকে একটা সাপোর্ট ব্যবস্থা করে দেবেন, তখন দুইটা মিললে দ্রুত রেজাল্ট আসবে। বুঝতে পারছেন? আচ্ছা, আমরা ব্যথা রোগী, আমরা তো অনেক কাহিনী বলি নেই, সময় এই যে হিজামের জন্য। আমার ইউটিউব চ্যানেলের নিচের দিকে যাই দেখবেন যে অনেক রোগীর রিভিউ আছে যারা বিদেশ চিকিৎসা করছে ভালো হয় না, অথচ আমাদের এখানে ভালো হয়ে গেছে। একটা রোগী আমাদের হাড় খাওয়া রোগীর একটা ইয়ে আছে, দেখবেন যে লেখা আছে বাংলাদেশে এবং বিদেশে সব চিকিৎসা যখন ব্যর্থ তখন সফলতা হিজামা প্লাস হোমিও চিকিৎসা। আরেকটা রোগী দেখবেন যে সিরাজগঞ্জের রোগীরা আসছিল, এখানে তার নাম্বার ডিস্ক প্রবলেম 5 এবং 4 এবং সাইটিকা এক পাশে অবাস ধরে রোগীটা নিয়ে এসে আমার চেম্বারে। যারা আমাদের ভিডিও দেখতে আছেন, সম্মানিত দর্শক ইউটিউব চ্যানেল আছেন, আপনারা আমাদের নিচের দিকে যাইলে অনেকগুলো রিভিউ দেখতে পারবেন সাক্ষাৎকার রোগীদের। হ্যাঁ, এখানে এই রোগীটা কি হয়েছিল আমাদের, তাহলে কি করতে হবে? রোগী বলছে তাহলে আপনি ই করেন, একজন পরামর্শ তো আপনি থেরাপি দিয়ে দেখেন। উনি আবার আর একটা ডাক্তারের কাছ থেকে আমার নাম্বার নিয়ে আমার কাছে আসছে। তো সে আমার ওই একটা চেম্বার ছিল, এই বেশি চেম্বার ছিল না। ওখানে আমি বসছি, আমার কিছুই ছিল না, কিন্তু রিপোর্টগুলো দেখলাম যে আমার এই রিপোর্টটা লেখা আছে, ওগুলো সব দেখে রেখে ওনারা বললাম যে ভাই আমার কাছে আসছেন, আমি প্রথমেই কেবল প্রথম ফার্স্ট জীবনে যে হাড় রোগীর চিকিৎসা করি ওই রোগীর দেই। তারপর আবার যেগুলো দেখলাম, দেখার পর আমরা থেরাপি দিলাম, যেগুলো আমরা 65 কাপ লাগাইছি, প্রথম ফার্স্ট আমরা এই 65 কাপ লাগাইছি।
তাই কাফ লাগানোর পরে ওনাকে খাবার ওষুধ এগুলো দিয়ে দিলাম, দিয়ে ওনার ৭,০০০ টাকার মতো বিল আসছে। এই রুগী চলে গেল। ১০ দিন পর রুগী বলতে, স্যার আমি এখন অর্ধেকটাই সুস্থ, ৮০% সুস্থ হয়ে গেছে, এখন আমি হাঁটতে পারি। আপনি এর মধ্যে সুস্থ কেমন হয়েছে রুগী? আমি বিশ্বাস করতে পারি না। কিন্তু রুগীর জন্য আমি একটু আল্লাহর কাছে দরবার করছি যে আল্লাহ আমার কোনো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই, কিন্তু আমার তুমি যতটুকু জ্ঞান দান করছো ততটুকু অনুযায়ী আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। রোগটা ভালো করার দায়িত্ব কার? তোমার। এই রুগীটা যখন ভাই বিশেষ করেন উনি ১০ দিন পরে যখন বলছে স্যার আমি সুস্থ হয়ে গেছি, আপনি ৫ লাখ টাকা দিলে যে খুশি না হইতেন, কিন্তু একটা রুগী যখন সুস্থ হয়ে আপনাকে আত্মপ্রকাশ করবে স্যার আমি সুস্থ হয়েছি, আরাম বোধ করছি, তখন দেখবেন যে আনন্দে মুখটা ভরে যাবে, মনটা অন্যরকম লাগবে একটা ফিলিংস। পরে এই রুগীটা কি হলো, আমি বিশ্বাস করতে পারলাম, বললাম ১০ দিন পরে আপনি আসেন। আসার পরে এই রুগীকে আবার দেখলাম আসলে উনি ধরে আনছে আগে, এখন একলে ডিটা আসতে ধরা লাগে নাই। ওই সময় আবার একটা থেরাপি দিলাম। কয়টা থেরাপি দিলাম? ২টা। ১০ দিন পর একটা দিলাম, আটটা দিলাম আবার ১ মাস পরে। ওনার বলছি সময় লাগবে ৬ মাস অপেক্ষা করেন। কিন্তু এই রুগী আলহামদুলিল্লাহ ৪৫ দিনের মাথায় আবার কাজে জয়েন দিচ্ছে। এত দ্রুত ভালো হয়েছে। কিন্তু হাড় ক্ষয় সহজে ভালো হয় না, এবং হাড় ক্ষয় ভালো হইতে অন্তত ৬ মাস সময় লাগে। কিন্তু এই রুগীটা ওনার আল্লাহর এত রহমত ওনার উপরে কেমন যে সুস্থ হয়েছে আমি জানি না। কিন্তু এর মধ্যে ওনাকে যে ম্যানেজমেন্টগুলো দিছিলাম, যে পরামর্শ দিছিলাম, উনি সুন্দর মতো মানছে। তাহলে ওনার সমস্যা ছিল কি? হাড় ক্ষয়। হাড় ক্ষয়ের কারণে হয়েছে সাইটিকা, নার্ভে চাপ পড়ার কারণে রগে চলাচল করতে পারে না। কথা বুঝতে পারতেছেন?
জি।
রুগীর কি পরামর্শ দিচ্ছে খেয়াল করেন, আপনাদের রুগীকে এই পরামর্শগুলো দেবেন না। আমার এনে গল্প বলা না, আপনাকে উদ্দেশ্য করে বলা যে এই রুগীগুলোও ভালো হয় হিজামার মাধ্যমে সম্ভব। যেহেতু এটা সুন্নতের চিকিৎসা, যদি আল্লাহর রহমত থাকে অবশ্যই রুগী সুস্থ হবে। রুগীকে বললাম ঠিক আছে, ওনাকে বললাম যে আপনি প্রতিদিন সকালে কোন সময়?
সকাল।
সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত ৩ ঘন্টা অলিভ অয়েল মাইকে শরীরে সূর্যের আলোতে থাকবেন, শুয়ে থাকবেন, একটা হোগলা লাগছে বা পানি লাগছে, শুয়ে থাকবেন। তারপরে ওনাকে দ্বিতীয় কাজ হয়েছে, ওনার প্রতিদিন সকালে এক গ্লাস দুধ, রাতে এক গ্লাস দুধ। প্যাকেট দুধ খেলে হবে না, যে গরুতে গাভী থেকে সবুজ ঘাস খায় প্রাকৃতিক, এই ঘাসের দুধ খেতে হবে। কেন ভিটামিন ডি যদি আপনার পাইতে হয় একমাত্র কোথায় আছে? সবুজ শাকসবজিতে আছে, সবুজ গাছ আছে, আর আছে কিন্তু আমার সূর্যের আলোতে। কোথায় আছে?
সূর্যের আলো।
সূর্যের আলোতে সম্পূর্ণ বেশি। এক একজন তো রিস্কা লাগে আর খায় না, কেন তো রোদই থাকে না, এই সূর্যের আলো দরকার। তো ওনাকে এই পরামর্শ দিয়ে দিলাম। আর ওনাকে বলছি দৈনিক ২টা করে ডিম কবুতরের এক সপ্তাহ মানে ২ দিন পর পর একটা করে কবুতরের বাচ্চা খাইতে গেছে। উনি সুন্দর মতো এগুলো খাইছে দেখে উনি দ্রুত ১০ দিনে কোনো রোগী সুস্থ হয় নাই। কি হয় নাই?
রোগী সুস্থতা ফিল করলেও আমাদের কি সুস্থ হয় নাই, কারণ এই জন্য রোগী এনার্জি পেয়েছে যে আমরা যখন ওনাকে 20 নাম্বার 155 এবং আমরা কোমরের যে সমস্যাগুলোর জন্য আমরা যে 18 এবং 11 12 13 যে কাপগুলো পয়েন্টগুলো লাগাইলাম, এই পয়েন্টগুলো যখন আমরা লাগাইছি ওখানে যে বদরক্তগুলো জামে আসলে ওই রক্তগুলো তো সে বের করে নিয়ে আসছে। তাহলে ওই জায়গায় শূন্যস্থান হয়ে গেছে না? শূন্যস্থান তো কখনো থাকে না, ওখানে ভালো রক্ত পরিপূর্ণ করেছে। তাহলে উনি যে পুষ্টিগুণ জাতীয় খাবারগুলো খেয়েছে ওগুলো কি পরিপূর্ণভাবে আবার পাইছে, পাওয়ার কারণে উনি এনার্জি ফিল করছে, উনি মনে করছে আমি সুস্থ হয়ে গেছি। মূলত সুস্থ হয় না ওই সময়। পরে আস্তে আস্তে ওনাকে ভিটামিন দিয়েছে, তার ঔষধ দিয়েছি, খাবার দিয়েছি, 45 দিনের মতো রুগী ঠিকই সুস্থ হয়ে গেছে। তারপরে এই রুগীকে আবার রাজমিস্ত্রির কাজেও জয়েন দিয়েছে, এখন অসুস্থ আছে।
মামা এগুলো আমাদের দেয় না, খালি খাইতে।
বুঝতে পারছেন? তাহলে এই রুগীগুলো ভালো হয়ে যাইতেছে, কিন্তু এইগুলো আপনাকে বললে মনে করবে যে গল্প, কিন্তু বাস্তব আপনার এখন সাক্ষাৎ ওনার কথাটা বলতে পারেন, আমি নিচে যাই দেখেন, ইউটিউবের নিচে যাই দেখেন পাবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এই কথাটা বলা এই জন্যই আমাদের ম্যানেজমেন্ট ভালো লাগতে হবে, জানতে হবে কোন ফলের কি উপাদান, এগুলো জানতে হবে। আমাদের ম্যাক্সিমাম ডাক্তার রোগী ভালো হয় না, আমার রোগীকে ঔষধও খাওয়াই, আবার যে খালি রোগ বাড়বে সেগুলোও খাওয়াই।
স্যার ওটা তো বলেই না, আর বিশেষত হ্যাঁ
রোগীর সময় কই? ডাক্তার একটা ডাক্তার 50টা রোগী দেখবে, সময় হচ্ছে 2 ঘন্টা, তাহলে একটা রোগী পাই কয় তো 3 মিনিট, তারপর কি শুনবার কি দেবে বলেন?
2 ঘন্টা 3 মিনিট।
কথা কি বুঝতে পারছেন?
জি
সেজন্য রোগ ভালো হইতেছে না। এখন অনেক রোগী পাই ইউরিক অ্যাসিড বৃদ্ধি, শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা, তাদের খালি পেন কিলার খাওয়া কয় স্যার যে কয়দিন ওষুধ খাই ভালো থাকি পরে আবার ব্যথা।
পানি লাগিয়ে গেছে।
কারণ হয়েছে আপনাকে বলা হয় না যে আপনি মাটির নিচে যে খাবারগুলো এগুলো খাবেন না, আপনি কলা খাবেন না, আপনি লাল গোস্ত খাবেন না, চিংড়ি মাছ খাবেন না, এগুলোর ভিতরে এগুলো বেশি থাকে, তো এই খাবার নিষেধ করে নাই। রোগী খাইতেও আছে, এদিক দিয়ে আবার ওষুধ খাইতেছে, তো রোগী সুস্থ হবে একদম। এই রোগ সমস্ত রোগীর যার জয়েন্টে ব্যথা, মাটির নিচে যে খাবার আছে সব নিষেধ। বুঝতে পারছেন?
জি।
আচ্ছা আমরা এদিকে যাই, এদিকে সময় কম আছে, এদিকে আলোচনা না করি। তাহলে আমাদের মূল কথা ছিল লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে এবং রোগীকে সঠিক ম্যানেজমেন্ট দিতে হবে। তারপরে যে আমরা কোষ্ঠকাঠিন্য মনে আছে তো?
জি।
বাজের মূল কি? কোষ্ঠকাঠিন্য।
কোষ্ঠকাঠিন্য।
তাই কোষ্ঠকাঠিন্য যদি আমরা ফিরে আসতে চাই তাহলে আমাদের কি লাগবে?
রাত জাগা বন্ধ করে।